উফ, চারটা বেজে গেছে। এই তো মাত্র সকাল নটার সময় মোবাইল দেখতে বসলাম, এত তাড়াতাড়ি চারটা হয়ে গেল বিকাল। যাই মাম্মামকে ডাকি, আমাকে চান করায় দিক। মা, আমার মাথাটা এরকম ঘোরাচ্ছে কেন? মাম্মা, মাম্মা, আহ মাম্মা, আমার মাথা ঘোরাচ্ছে মাম্মা।
কি হয়েছে মা? কি হয়েছে মা? যে কি হলো আমারটা, সারাদিন কোথায় গেছিলি? ভাত ঠিক মতন খাবি না, বললেও খাবি না, এখন অসুস্থ। ডাক্তারবাবুকে বলে এসেছি, ডাক্তারবাবু আসবে এখন।
পেশেন্টের কি হলো?
ওই যে ডাক্তারবাবু আসছে। মামা, মামা, ডাক্তারবাবু এসছে। ডাক্তারবাবু দেখুন না কি হয়েছে।
মোবাইল টোবাইল দেখে?
ডাক্তারবাবু দেখুন, ওই যে মোবাইল দেখতে দেখতে এমন অবস্থা, মানে মোবাইলের পোস্ট দিয়েও ঘুমিয়ে পড়েছে। একটু দেখুন না ডাক্তারবাবু, হঠাৎ করে মেয়েটা কেন এরকম হয়ে যায়? ও ছাড়া তো আমার কেউ নেই।
বেশি মোবাইল দেখতে দিবেন না। মোবাইলের নেশা কিরকম দেখছেন? এই যে দেখেন হাত কি করে রাখছে। আপনারা কি এগুলো দেখেন না? মোবাইল টোবাইল এরকম এত দেখে যে,
কি করবো আমি, সংসার নিয়ে থাকবো না ডাক্তারবাবু বলুন তো? আমি মেয়ের পিছনে লেগে থাকবো বলুন তো?
এত মোবাইল টোবাইল দেখতে দিবেন না।
আপনি এমন কিছু ওষুধ দেন যেতে মেয়ে মোবাইল টোবাইল ছেড়ে দেয়।
ওকে দিয়ে টুকটাক কাজকর্ম করান। কিছু কাজ করে?
না, কাজ করতে দিই না, একমাত্র মেয়ে, জানি পরের ঘরে গেলে তো কাজ করতেই হবে।
কিছু কিছু কাজকর্ম করান। এ একটাই বলবো, ওকে দিয়ে টুকটাক কাজকর্ম করান, মোবাইলের নেশাটা একটু বন্ধ করুক, তাহলেই ঠিক হয়ে যাবে। তেমন কিছু ভয়ের কোনো ব্যাপার নেই।
ঠিক আছে ডাক্তারবাবু, এমনিতে কোনো ভয় নেই তো ডাক্তারবাবু?
ঠিক আছে, আসলাম। না না না, এমনিতে কোনো ঘরে কাজ করান।
ঠিক আছে ডাক্তার।
আসি। হুম।
মাম্মা, কি হয়েছিল আমার?
হুম, কিছু হয়নি মা,
তুমি তুমি আমার পাশে এভাবে?
তুমি এমনি একটু শুয়েছিলে।
ও আচ্ছা মা,
তোমাকে কোনো কিছু কথা বলতে চাই।
বলো মাম্মা, কি হয়েছে?
তুমি নিজে হাতে খাবে?
আমি নিজে হাতে খাবো?
হ্যাঁ, নিজে ছুচু করবে,
ছুচুটাও আমি নিজে করব,
নিজে স্নান করবে।
চানটাও আমি নিজে করবো। এত কাজ মাম্মা, আমি কিভাবে করবো মাম্মা?
আরে না করলে তো রোগে পড়বি।